আগে টাইমটা দেখিয়ে নেওয়া যাক, 10:35, এবং জানলা দেখে বুঝতে পারছো রাত 10:35ই বাজে বা 10:40 ধরো হয়ে গেছে। তো এখন বিষয়টা হচ্ছে যেটা, it is the first time ever in my life, আমার এতদিনের জীবনে এই জিনিসটা প্রথম আমার সাথে হলো। And this thing saved my entire face. প্রথম এবার আমার সাথে শীতকালে যেটা হয়েছে সেটা হচ্ছে, আমি 7:30 থেকে একটা ব্যাচ স্টার্ট করেছি সকালবেলা, অ্যান্ড এ কদিন প্রচণ্ড ঠান্ডা পড়েছে তোমরা জানো। আমার ঠিক এই জায়গাটা, আইলিডের জায়গাটা, আই কর্নারগুলো এবং ইনার কর্নার, এই জায়গাটা থেকে আমি যদি তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে বিষয়টা কি হচ্ছে। এই জায়গাগুলো রীতিমতো সাদা সাদা হয়ে চামড়া ওঠা শুরু হয়ে গেছে। অ্যান্ড যখনই আমি মুখ দিয়ে ক্লিনজিং করে স্কিন কেয়ার করছি, এইটুকু পোর্শন রক্তের মতো লাল হয়ে যাচ্ছে। আর এটা প্রথমবারই হলো আমার লাইফে, এই উইন্টারে প্রথম আমি এক্সপিরিয়েন্স করলাম, যেটা বুঝতে পারলাম যে এই সকালবেলা বেরোনোটা তো আগে এরকম র্যান্ডামলি হতো না, আগে বেরোনো আর বারবার যাওয়া আসা এরকম এটাও আগে হতো না। সকালে বেরোনোটা আমাকে বেশি এফেক্ট করছে, যেটা আমি বুঝলাম। তো যেটা ভাবলাম যে একটা ভীষণ ভীষণ মানে ক্রিম বেসড, সেটা যাই বাজেটের হোক না কেন, একটা ক্রিম বেসড ভালো ময়শ্চারাইজার আমার মুখে অ্যাপ্লাই করতে হবে। তাই আর দেরি না করে আমি এটা পারচেস করে নিলাম। আর ছোটোবেলা থেকে এটা আমি ভীষণ ইউজ করি। এটার আরেকটা ভ্যারিয়েন্ট আছে, আবার ভেবো না এটা কোনো পেইড প্রমোশন, আমি এরকম এত বড় ব্র্যান্ডের কোলাবোরেশন এখনও করা আমার ভাগ্যে হয়ে ওঠেনি, এত বড় কাজ করার সৌভাগ্য এখন আমার হয়নি বা সেরকম জায়গায় এখনও পৌঁছয়নি। But really it's a game changing thing. আমার চোখের জ্বালা পোড়া বা এই যে মুখটা প্রচণ্ড পরিমাণে ড্রাই ড্রাই ভাব ছিল একটু আগেই, আমি কোনো রকমে এটা নিয়ে আনালাম ভাইকে দিয়ে বাবাকে বলে, তো জাস্ট এটাই বলার। তো প্রথমবার আর বাড়ি ফিরেছি 9:30 নাগাদ, এক কাপ চা নিয়ে বসেছিলাম। তো এখন সমস্ত কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে এই বসলাম, একটু এডিটিং করতে বসবো। আর এই যে কীরকম অবস্থা, কীভাবে ঠান্ডা পড়ছে না পড়ছে সেগুলো তো ডেফিনেটলি কমেন্টে জানাবে। তো চলো নিজের কাজগুলো কমপ্লিট করে নেওয়া যাক আজকের দিনের মতো, তারপর রাত্রেবেলা সব কাজ সেরে টেরে আসি তোমাদের সাথে একটু গল্প করা যাক।
সেদিন আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল বড়বাজারের দিকে। তো ডেফিনেটলি একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, কারণ এতটা জিনিসপত্র কেনার ছিল কিছু কারণের জন্য। সেটা খুব শীঘ্রই তোমাদের সাথে লঞ্চিংয়ের পরে তোমাদেরকে আমি পুরো ডিটেলটা জানাবো। তো বড়বাজারে যাওয়ার সময় অনেকটা বেশি প্রবলেম, মানে গাড়ি যেহেতু করেছিলাম তো গাড়ি তো এয়ারপোর্টের একটা জায়গায় আমাদেরকে আটকে দিয়েছিল, জানি না কেন দিয়েছিল, ইন the sense ওদের কি ডিমান্ড ছিল, আমরা আমাদের সমস্ত উত্তর দেওয়ার পরে অ্যাকচুয়ালি ওরা কি চাইছিল আমরা নিজেরাও বুঝতে পারিনি। যাই হোক, হাওড়া স্টেশনে গাড়িটা পার্ক করে হাওড়া স্টেশনে নেমে যেতে হয়েছে, কারণ তোমরা সকলেই জানো বড়বাজারে কখনো গাড়ি নিয়ে প্রোডাক্ট পারচেসিং করা একটা মানে ইম্পসিবল বিষয়। তো হাওড়া স্টেশনে নেমে যাচ্ছিলাম অ্যান্ড হাওড়া থেকে যখন ওই জলের নিচে কিছু সেকেন্ডের জন্য যাই, বিষয়টা দেখতে আমার ভীষণই ভালো লাগে। রিয়েলি কত সুন্দর অভিনব সৃষ্টি এটা। যাই হোক, জাস্ট ভিড়টা দেখো, আমরা এসপ্ল্যানেড নেমেছি, কারণ বড়বাজারে যাওয়ার আগেও এসপ্ল্যানেডে কিছু কাজ ছিল। এসপ্ল্যানেডের ভিড়টা জাস্ট তোমরা একবার দেখো।
তারপর ফ্রেন্ডের কাজকর্ম মেটানোর সময় আর কোনো রকম ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে ডিরেক্টলি চাঁদনি মার্কেট। চাঁদনি মার্কেটেও টুকটাক কিছু কাজ ছিল। তারপর চাঁদনি মার্কেটে এই যে লাইটিংগুলো আমি দেখে পুরো মানে চোখ আমার কিছুক্ষণের জন্য চোখটা অফ হয়ে আসছিল, এত লাইট, এত লাইট। আর লাইটগুলো দেখতে বেশ ভালোও লাগছিল। কিছু কিছু লাইটের ডিজাইন এতটাই ইউনিক, মনে হচ্ছিল ওখান থেকে তুলে আমি আমার বাড়ির জন্য নিয়ে আসি। বড়বাজারের থেকে যখন ফিরছিলাম তখন মানে এই গাড়ি যখন চলছিল তখন কিন্তু বাজে প্রায় প্রায় রাত 10টা। আমার বাড়ি আস্তে আস্তে সেদিন হয়েছিল ঠিক রাত 10:45। তারপর সকালবেলা আবার ছিল পড়ানো, তো বাড়ি এসে সকালের ব্যাচ কমপ্লিট করে নিয়েছিলাম।
কাল রাতে I was just dead, আবার নতুন করে জন্ম নিয়েছি গেস। তো এখন বাজে 11:30, 12, 11:45, সরি। আমার ব্যাচ কমপ্লিট হলো 11:15 নাগাদ। অ্যান্ড আফটার that আমি সকাল থেকে জাস্ট দুটো বিস্কিট, এক কাপ চা খেয়েছি। আর তারপর যেহেতু এখনও সেরকমভাবে পেট ভরেনি, আমি আমার ফলের জুস যেগুলো আমি কনজিউম করি সেটা
আজকে আমি খাবো, সেটাকে তোমাদের সাথে দেখাবো ডেফিনেটলি। জাস্ট ওয়েট, একটু ঠিকঠাক জায়গায় রাখি আগে। তো এইটা হচ্ছে Proberry multi fruit plus 174 concentrate and mangosteen. এটার মেইন যে ইউএসপিটা, মানে মেইন যে game changer, that is mangosteen. এক second, and this is the total product. কী ওর ভ্যালু, কী কাজে লাগে, কীভাবে এটা আমাদের ক্যান্সারকে প্রিভেন্ট করে আমাদের বডিতে, সমস্ত কিছু তোমরা একটু রিসার্চ করলে জানতে পেরে যাবে। আর এটা আমি এখন কনজিউম করছি তিনটে মেইন রিজনে। প্রথমত আমার স্কিন প্রচণ্ড বেশি ড্রাই হয়ে যাচ্ছে, এটা মেইন রিজন। হ্যাঁ, শুনতে খারাপ লাগলো, মানে শুনতে অকওয়ার্ড লাগলেও এটাই মেইন রিজন, জানো এটা যারা যারা আমার ভিডিও দেখেছো। সেকেন্ড হচ্ছে আমি প্রচণ্ড উইক হয়ে যাচ্ছি, আমার ব্রিদিং প্রবলেমটা আবার স্টার্ট হয়েছে, I don't know why. And third reason যেটা, সেটা হচ্ছে আমার কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে আমার বডিতে ব্লাড মানে রক্তশূন্যতার একটা বিশাল বড় প্রভাব, মানে যেই জিনিসগুলো হয়ে থাকে সেই জিনিসগুলো আমি ফিল করছি। That's why আমি এটা কনজিউম করা স্টার্ট করছি। And the packaging is just top notch. এটার প্যাকেটটা যেটা ছিল সেটা একবার তোমাদেরকে দেখিয়ে নিই, just look at the product. আর এইরকম একটা প্যাকেজিং, সাথে খাওয়ার জন্য মানে মেজারমেন্টের জন্য এরকম একটা ক্যাপ, মেজারমেন্ট ক্যাপও দিয়ে দেওয়া হয়েছে। তো চলো এটাকে আগে কনজিউম করে নেওয়া যায়, তারপরে তোমাদের সাথে ফিরে আসছি।
এখানে বেসিক্যালি লেখা থাকে ডাইরেকশনটা 30 ml। দেখো এখানে লেখা রয়েছে 30 ml twice daily directly or can be mixed with water, but আমি কখনো মিক্সড উইথ ওয়াটার দিয়ে খাবো, আমি কখনো ডাইরেক্টলি খাবো না। প্রচণ্ড ঘন, প্রচণ্ড, এবং দেখে বটলটা দেখে লিটারেলি অন্য কিছু মনে হচ্ছে। সো প্লিজ don't mind, আর ভেবো না যে আমি অন্য কিছু খাচ্ছি অন ক্যামেরার সামনে এসে, প্লিজ।
যেরমটা খারাপ ভেবেছিলাম অতটাও খারাপ না, আর যতটা ভালো ভেবেছিলাম অতটাও ভালো না টেস্টটা, বাট কাজ তো ছোটা প্যাক বাড়া ধামাকা না, বড় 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 থেকে বড় ধামাকা।
তো শুনেই নিলে আমি আমার দিনটা কীভাবে স্টার্ট করলাম। তারপর আবার সেকেন্ড টাইমের জন্য নোজ পিয়ার্সিংটা করলাম, কারণ মনে হয়েছিল যে না, নাকটা এবার সত্যিই পিয়ার্সিং করিয়ে নেওয়া উচিত, কারণ অনেক মাস হয়ে গেছে। তো এবারে আমি যেহেতু পাকা মোটা করিনি, যেরকম বলেছে সেরকমই রুলস ফলো করেছি। এবার নোজ পিয়ার্সিং আমি অতটা কষ্টও পাইনি। সেম পার্লারে মার সাথে চলে গেছিলাম অ্যান্ড আমার মা ফল দেখলে কিনবে না এটা হতেই পারে না, যেখানেই যাই দেখুক না কেন অন্তত মার ফল দেখলে একটা ফল কিনে আনতেই হবে। তো this is she. আর এই যে দেখো নাক মানে নোজ পিয়ার্সিং টিয়ার্সিং সব কিছু কমপ্লিট, চোখ দিয়ে হরহর করে জল পড়ে আমার প্রতিবার, সবারই হয়তো এরকম হয়। তো এভাবেই দিনগুলো অতিবাহিত হচ্ছে অ্যান্ড খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো সকলে, টাটা।